নমস্কার, The Heart talks আপনাদের স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। প্রমিতা আমার স্ত্রী, কিন্তু অফিসে আমার ম্যানেজার। লোকে মুখে কথা, রমেশ আরে ধুস, ওর নিজের কোনো কোয়ালিটি আছে নাকি? সারাক্ষণ দেখিস না বউয়ের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। আরে বাবা, বউ তো ম্যানেজার, ম্যানেজারকে তেল মারলে তবে না কিছু পাবে, নিজের থেকে তো কোনোদিন কিছু করে উঠতে পারেনি। এসব কথাবার্তা শুনলে তখনকার মতো হেসে ইগনোর করে যাই বা অনেক সময় অন্য কোথাও সরে যাই, কিন্তু পরেক্ষণেই বুকটা জ্বলে যায়। মনে হয় প্রতিদিন প্রত্যেকটা মুহূর্তে এই ইগো আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আজ অফিসে ওর প্রমোশন হয়েছে, কিন্তু ওর এই সফলতায় আমি যেন কোথাও সেই আনন্দটা ফিল করতে পারছিলাম না। আমার ভেতরের হিংসাটা আরও দ্বিগুণ হয়ে উঠেছিল। অথচ এই মেয়েটাই সারা রাত জেগে আমার সাফল্যের কথা ভেবে প্রেজেন্টেশন বানিয়েছে, আর আমি পড়ে পড়ে ঘুমিয়েছি। কারণ পরদিন সকালে তো আবারও অফিস, সময় পৌঁছাতে হবে, লগ ইন করতে হবে। এইটা কখনো ভাবিনি যে ওকেও কিন্তু সময় পৌঁছাতে হবে, ওকেও ঘরের সমস্ত কাজ সেরে সকাল সকাল তাড়াতাড়ি পৌঁছে যেতে হবে। বলা ভালো, আমার ইগো তা কখনো বুঝতে দেয়নি। ইগোর ভারে এই ভালোবাসাটা হয়তো চাপা পড়ে গেছে। বাড়িতেও শুনতে হয়, হ্যাঁ রে বাবু, তুই অফিসেও বউয়ের পেছনে পেছনে ঘুরিস, তোর লজ্জা করে না? তুই আদৌ পুরুষ মানুষ? ছি। এসব কথা শুনে মনে হয় কোথাও যেন ছুটতে চলে যায় আর প্রমিতাকে বলে দিই, এই সম্পর্ক টিকিয়ে রাখা আমার পক্ষে অন্তত আর সম্ভব হচ্ছে না। প্রতিদিন ইগোর সাথে লড়াই করতে করতে আমি ক্লান্ত। কিন্তু হয়তো মনের কোনায় কখনো কোনো ভালোবাসা জন্মেছে বলেই ওকে এই কথাগুলো বলে উঠতে পারিনি। সেদিন রাতে প্রমিতা ঘরে ঢুকে বলল, আচ্ছা, তোমার আমাকে নিয়ে একটুও গর্ববোধ হয় না? আমি কি তোমার জন্য শুধুমাত্র একজন উচ্চপদস্থ কর্মচারী? তোমার ভালোবাসার বা তোমার জীবনের যোগ্য সঙ্গী হয়ে উঠতে পারিনি? কিন্তু আমার কাছে ছিল না কোনো উত্তর। আমি তখন মুখ ফিরিয়ে নিয়েছিলাম, কারণ আমার ভেতরে তখন ইগো চিৎকার করছিল আর সেটা আমি শুনছিলাম। সেই রাতটাই হয়তো আমাদের শেষ রাত ছিল। পরদিন সকালে একটা ফোন আসে যে স্যার, ম্যাডাম আর নেই। আমি শুনেই কিছুটা হকচকিয়ে উঠেই ছুটতে গেলাম হাসপাতালে, আর গিয়ে দেখি একটা দেহ চুপচাপ শুয়ে রয়েছে। সেই অজানা মুখে ছিল না কোনো অভিযোগ, শুধু একটা প্রশ্ন বাতাসে কোথাও যেন উড়ে এলো, ভালো তো বেসেছিলে, তাহলে বলনি কেন?
আজ বাড়ির দেওয়ালে ওর পাওয়া সমস্ত অ্যাওয়ার্ড, সার্টিফিকেট, এমনকি ও নিজের ছবি হয়ে টাঙানো রয়েছে। আর আমি তো একটা বোকা মানুষ, যে কিনা সারাটা জীবন ইগোর সিংহাসনে উঠে বসে রইলাম, একা, একদম একা। ভিডিওটা ভালো লেগে থাকলে পেজটিকে ফলো করে দেবেন এবং লাইক আর শেয়ার করে আমার পাশে থাকবেন। কমেন্টে জানান কার কার আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ। কণ্ঠে পল্লবী।